হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির জেলেন্সকির বাগবিতণ্ডা দুঃখজনক হলেও অপ্রত্যাশিত ছিল না বলে মনে করেন বিশ্লেষকরা। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার হামলার পর যুদ্ধ সহায়তা হিসেবে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের লাখো কোটি ডলারের সহায়তা পাঠানোর ঘোর বিরোধী ছিলেন ট্রাম্প। তিনি এ নিয়ে শুরু থেকেই সরব ছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় গেলে এই যুদ্ধের অবসান ঘটাবেন। যদিও কীভাবে যুদ্ধের অবসান ঘটাবেন তা নিয়ে ট্রাম্প বিস্তারিত কিছু বলেননি। গত বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। বারোই ফেব্রুয়ারি তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেন। এসব থেকে আন্দাজ করা যাচ্ছিল ইউক্রেনকে বাদ দিয়েই তিনি শান্তি আলোচনা শুরু করতে চলছেন। ট্রাম্পের এই পদক্ষেপে কিয়েভ ক্ষুব্ধ হয়, ইউরোপের দেশগুলো হতবাক হয়। তারপর থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং ওয়াশিংটনের ইউরোপীয় মিত্ররা ট্রাম্পের প্রতি যে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ করতে থাকেন। এমনটাও বলা হয়, উভয় পক্ষের কেউ চুক্তির শর্ত লঙ্ঘন করলে তার পরিণতি কী হতে পারে তাও যেন চুক্তিতে নিশ্চিত করা থাকে। ট্রাম্প তাদের এই অনুরোধ উপেক্ষা করে গেছেন এবং বলেছেন তিনি এ ধরনের কোনো নিশ্চয়তা দিতে পারবেন না। ট্রাম্প বরং জোর দিয়ে বলেছেন পুতিন তাকে যথেষ্ট সম্মান করেন, তাই চুক্তি লঙ্ঘন করবেন না। জেলেন্সকির সঙ্গে বৈঠকের এক পর্যায়ে ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স অভিযোগ করেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্র যে সমর্থন দিয়েছে তার জন্য জেলেন্সকি যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করেনি। এ নিয়ে উভয় পক্ষের বাগবিতণ্ডার পর জেলেন্সকি ও তার প্রতিনিধি দলকে হোয়াইট হাউস থেকে চলে যেতে বলা হয় বলে জানিয়েছেন ট্রাম্পের প্রেস সচিব। এ প্রসঙ্গে ট্রাম্প বলেছেন, যখন জেলেন্সকি শান্তির জন্য প্রস্তুত হবেন তখন তিনি ফিরে আসতে পারেন। বৈঠক নিয়ে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ উপদেষ্টা ব্রায়ান ফিনুকেন বলেন, আঠাশ ফেব্রুয়ারি বৈঠকের পুরোটা সময়ই উত্তেজনাপূর্ণ ছিল। ওভাল অফিসে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের আচরণ ছিল অপ্রত্যাশিত। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা করা নিয়ে যা ভাবেন এবং ইউক্রেনের রাশিয়ার যুদ্ধের বিষয়ে তিনি যে বর্ণনা প্রচার করেন তা সবারই জানা, তাই তাদের ওই আচরণ অতটাও অবাক করা ছিল না। ট্রাম্প ও তার প্রশাসনকে যখনই জিজ্ঞাসা করা হয়েছে তারা বারবার ইউক্রেন যুদ্ধ শুরুর দায় মস্কোর উপর চাপাতে অস্বীকার করেছেন। ট্রাম্প এই ইঙ্গিতই দিয়েছেন যে যেহেতু আলোচনা চলছে তাই তিনি পুতিনের সমালোচনা করছেন না। ইউক্রেনের রাজনীতি বিশ্লেষক ভ্লাদিমির ফেসেনকো এএফপিকে বলেন, এই বাগবিতণ্ডা, এই বিস্ফোরণ আজ হোক বা কাল ঘটতই, এরপর কি হতে চলেছে তা অস্পষ্ট। তবে এটা ইউক্রেনের জন্য খারাপ কিছু হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন আইসিজির উপদেষ্টা ফিনুকেন। তিনি বলেন, প্রশাসন থেকে শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্র থেকে ইউক্রেনে অস্ত্রের যে চালান যাওয়ার কথা রয়েছে সেটা প্রেসিডেন্টের ক্ষমতা বলে বাতিল করা হতে পারে।
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা ছাড়ার আগে ইউক্রেনকে ওই অস্ত্র পাঠানোর অনুমতি দিয়েছিলেন। ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে বাইডেন ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা পাওয়া নিশ্চিত করতে ওই পদক্ষেপ নিয়েছিলেন। ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বাগবিতণ্ডার পর ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেন্সকি বলেছেন, যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া আক্রমণকারী রুশ বাহিনীকে আটকে রাখা ইউক্রেনের জন্য কঠিন হয়ে যাবে। আমি বিশ্বাস করি ওয়াশিংটনের সঙ্গে কিয়েভের সম্পর্ক পুনরুদ্ধার করা সম্ভব। আমি চাই ট্রাম্প সত্যিই আমাদের পক্ষে থাকুক। জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের ওই বৈঠকের যে পরিণতি হয়েছে তা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর জন্য সতর্ক বার্তা হিসেবে দেখা হচ্ছে। ওই বৈঠকের পরই ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের আরও কয়েকটি দেশ দ্রুত ইউক্রেনের প্রতি তাদের সমর্থন জানান।